আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের atn বাংলার নিয়মিত আয়োজন জীবন ও চেতনা অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে atn Bangla Islamic লিখে ব্রাউজ করুন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, সামাজিক, অর্থনৈতিক এবং নৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেটি হচ্ছে সুদের বিধান, সমাজ ও অর্থনীতির বাস্তবতা। বিশ্বজুড়ে সুদভিত্তিক অর্থনীতি সর্বত্র বিরাজমান। ব্যাংক, ব্যবসা, ব্যক্তিগত লেনদেন সবখানেই এর ছোঁয়া। কিন্তু ইসলাম এই সুদকে সম্পূর্ণরূপে হারাম ঘোষণা করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সুদ কেন হারাম? এই সুদ কি শুধু ধর্মীয় নিষেধাজ্ঞা, নাকি এর বাস্তব ক্ষতিও রয়েছে? আর আধুনিক ব্যাংকিং ব্যবস্থা যে জায়গায় এসে দাঁড়িয়েছে, এখানে সুদ ছাড়া চলা কি আদৌ সম্ভব? আজকে আমরা আমাদের আমন্ত্রিত অতিথিদের কাছ থেকে জানব সুদের প্রকৃত সত্য। তো চলুন আমরা পরিচয় করি আমাদের অতিথিদের সাথে। আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট ইসলামিক স্কলার জনাব শায়খ আলী হাসান তৈয়ব, খতিব আন্নুর জামে মসজিদ, টঙ্গী, গাজীপুর এবং সহ সম্পাদক দৈনিক আমার দেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমার বাম পাশে আছেন বিশিষ্ট ইসলামী ব্যাংকার জনাব Habibullah Al Amin, senior vice president, Islami bank PLC, প্রধান কার্যালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আপনাদের দুজনকে আমাদের আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি।
শুকরিয়া,
আমি প্রথমেই জনাব আলী হাসান তৈয়ব আপনার কাছে যেতে চাচ্ছি, সুদ কি এবং কোরআন সুন্নাতে সুদের ব্যাপারে কি ধরনের নির্দেশনা এসেছে?
ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুদ ইসলামের দৃষ্টিতে কোরআন যত জিনিস নিষিদ্ধ করেছে, যতগুলো বিষয়কে কঠোরভাবে বারণ করেছে, তার মধ্যে একদম উপরের দিকেই থাকবে সুদের কথা। আপনি দেখবেন কোরআনে অনেক জিনিসকে নৈতিকভাবে নিষেধ করা হয়েছে, মানে নিরুৎসাহিত করা হয়েছে, ওইভাবে হারাম করা হয়নি। কিন্তু কিছু জিনিসকে, মানে কয়েকটা জিনিসকে আল্লাহ রাব্বুল আলামিন একদম খুব কঠোরভাবে নিষিদ্ধ করেছেন, কারণ এটার অপকারিতা এত সর্বব্যাপী এবং সর্বজনীন, সর্বকালীন যে আল্লাহ তাআলা যে কল্যাণের ধর্ম পাঠিয়েছেন মানুষের জীবনের জন্য, মানুষের জীবনের সুখ এবং শান্তি ইহকালীন ও পরকালীন নিশ্চিত করার জন্য যে কমপ্লিট কোড অফ লাইফ আল্লাহ তাআলা কোরআন মাধ্যমে পাঠিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, সেই জীবন ব্যবস্থা, সেখানে আল্লাহ এই সুদকে কঠিনভাবে নিষিদ্ধ করেছেন। দেখুন, আমরা জানি যে অর্থনীতি প্রত্যেকটা মানুষের জীবনের একটা মেরুদণ্ড, কারণ আমরা অর্থনৈতিক লেনদেন করা ছাড়া কোনো মানুষ আমরা নেই। আমাদের জীবনের যে সমস্ত অবধারিত বিষয় আছে, খাওয়া, পড়া, বাসস্থান, প্রত্যেকটা কিন্তু লেনদেন করতে হয়। আমরা বিক্রেতা কিংবা ক্রেতা, আমরা উপকার ভোগী কিংবা উপকার প্রার্থী, তো এই প্রত্যেকটা লেনদেনের সঙ্গে কিন্তু আমাদের আর্থিক লেনদেন হয়। এই কারণে কোরআনে অর্থনৈতিক বিষয়ে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহর কোরআনে সবচেয়ে বড় যে আয়াত আমরা জানি যে সূরা বাকারার একটি পৃষ্ঠা জুড়ে একটি আয়াত, আর দ্বিতীয় এরকমটি নেই। সেখানে আল্লাহ তাআলা এই যে লেনদেন, ঋণ কেন্দ্রিক, সেখানে এই নির্দেশনা দিয়েছেন। এটা কারণ হলো ইসলাম মনে করে মানুষের জীবনকে পরিশুদ্ধ করতে, সুখময় করার জন্য অর্থনৈতিক জীবনকে পরিশুদ্ধ করতে হবে। আর অর্থনৈতিক জীবনের জন্য সবচেয়ে বড় ক্যান্সার, ভাইরাস এবং সবচেয়ে ইউজফুল পৃথিবীতে এখন যেটা এমন ভাব যে ইসলাম অবৈধ করেছে তো কি হয়েছে, এটা বৈধ আমরা সবাই মানি, এরকম নাউজুবিল্লাহি মিন জালিক। পৃথিবীর সবাই যদি এটাকে বৈধ মনে করে কিয়ামত পর্যন্ত এটা হারামি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে কোরআনের ইসলামের আগমনের পর থেকে নিয়ে সেই মক্কা জীবনে যখন মুসলমানরা মার খাওয়া জীবন, তাদেরকে কোনো বিধান আল্লাহ দেননি, সেই জায়গায় আল্লাহ প্রথমে আল্লাহ নিরুৎসাহিত করেছেন যে তোমরা যে মানুষের কাছ থেকে সুদে লগ্নি করো, সুদে টাকা লাগাও, তোমরা মনে করো যে সেটা বাড়ছে, কিন্তু সেটা ওমা ইয়ারবু ইনদাল্লাহ, আল্লাহর কাছে সেটা বৃদ্ধি পায় না।
সেটা বৃদ্ধি পায় না।
আল্লাহর কাছে বৃদ্ধি পায় হলো সাদাকা, মানুষকে যদি দান করা সেটা আল্লাহ বাড়িয়ে দেন। এটা আমরা চোখ দিয়ে দেখতে পারবো না, কিন্তু যে এই কাজটা করবে সে টের পাবে। আপনি দেখুন
এটা সুদ সম্পর্কিত প্রথম আয়াত,
প্রথম আয়াত, এবং আল্লাহ প্রথম আয়াতের মধ্যে নিষেধাজ্ঞা দিচ্ছেন না, আল্লাহ বুঝাচ্ছেন যে তোমরা তো আসলে সুদটা খাও এই জন্য যে তোমরা প্রফিট করবে, সম্পদকে বাড়াবে, তোমার অ্যামাউন্টটা বৃদ্ধি হবে আস্তে আস্তে, তোমার পুঁজিটা স্তূপীকৃত হবে, কিন্তু সেটা আসলে হবে না।
সম্পদ বৃদ্ধি পাবে।
এটার দ্বারা সুদটা আসলে তার সম্পদের বরকতকে দূর করে দিবে, আল্লাহ এটা বললেন। তারপরে ওয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সুদকে মিটিয়ে দেন আর সাদাকাকে আল্লাহ বাড়িয়ে দেন।
ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা।
এবং যখন মুসলমানরা মদিনায় গেল এবং মুসলমানদের নিজস্ব রাষ্ট্র হলো, যখন আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে একটি কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে পূর্ণতা দিতে যাচ্ছেন, সেই কাজটা শুরু করেছেন, একদম শুরুর দিকেই মদিনাতে হিজরত করার পরপরই আল্লাহ আবার আয়াত নাজিল করে সেখানে আল্লাহ আবার বলছেন যে না, তোমরা সুদ খেতে পারবে না। সেখানে এবার আল্লাহ রাব্বুল আলামিন সুদের ব্যাপারে তিনি বলছেন যে তোমরা যে চক্রবৃদ্ধি সুদ খাও, তোমরা চক্রবৃদ্ধি হারে আদাআফা মুদাআফা, তোমরা যে বেশি বেশি করে সুদটাকে বাড়ানোর চেষ্টা করছো, এটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অনুমোদন করেন না, এটা আল্লাহ তাআলা তোমাদের জন্য বৈধতা দেন না।
এভাবে করে কয়েকটি স্তরে এসে সর্বশেষে সুদকে চিরতরে নিষিদ্ধ করা হয়েছে।
জি, এরপরে আমরা দেখলাম যে আবার উহুদ যুদ্ধ যখন হলো তৃতীয় হিজরিতে গিয়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, হে ঈমানদার লোকেরা তোমরা কখনো সুদ খেও না। তো এই যে সুদ খেয়ে না, এবার আল্লাহ স্পষ্ট বলে দিলেন সুদ খেয়ে না। এরপরে চতুর্থ স্টেপে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা সুদকে হারাম করে দিলেন। ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন আর তিনি সুদকে হারাম করেছেন। এখানে একদম হারাম শব্দ দিয়ে কাট করে দিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, ঐতিহাসিক মানবতার উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন, মানবতার সংবিধান যেখানে ঘোষিত হয়েছে, সেই ভাষণে তিনি বললেন যে কুল্লু রিবান ফিল জাহিলিয়াতি তাহতা মাওদুউন তাহতা কাদামিয়া, জাহিলি যুগের যত সুদ আছে আমার পায়ের নিচে আজকে থেকে রাখা হলো, সমস্ত সুদকে রহিত করা হলো, সুদ আর হবে না।
পুরা পৃথিবীর অর্থ ব্যবস্থা হবে কল্যাণধর্মী। আমি আপনার উপকার করব কার্যে হাসানা দিয়ে, কিংবা আমি আপনাকে দিয়ে ইনভেস্ট করব, মোদারাবা করব, মুজারা করব, অর্থাৎ আপনিও বেনিফিটেড হবেন, আমিও বেনিফিটেড হব, এইভাবে লেনদেনটা হবে
আমরা আপনার সাথে আবার কথা বলবো এই বিষয়ে ধারাবাহিকভাবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
জনাব হাবিবুল্লাহ আল আমিন স্যার, আপনার কাছে আসতে যাচ্ছি। এই যে আমরা আলোচনা করছিলাম যে কোরআন সুন্নাতে সুদকে চিরতরে হারাম করা হয়েছে, তো আধুনিক ব্যাংকিং ব্যবস্থা যেদিকে চলে গেছে অলরেডি এবং সামনে আরও যেদিকে যাবে, তাতে করে ব্যক্তি, সমাজ এবং পারিবারিক জীবনে এই সুদ ছাড়া কি আসলে চলার কোনো সুযোগ আছে কিনা, আদৌ সম্ভব কিনা, আপনি কি মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই সম্ভব, এবং বাস্তব হচ্ছে যে আমরা তো ইসলামিক ব্যাংকিং করছি এখন, বাংলাদেশে হচ্ছে, বিশ্বের বিভিন্ন দেশে হচ্ছে, এবং সম্ভব না হলে তো আর এটা চালু হতো না সমাজে বা পৃথিবীতে। এখন আমরা যে সিস্টেমটা চালু করছি, যেহেতু এখানে কয়েকটা বিষয় উল্লেখ করতে হবে, সেটা হচ্ছে সুদ আল্লাহ নিষেধ করেছেন এবং এটা যে মানুষ কমপ্লাই করতে হবে। ইসলামিক স্কলাররা এটা যখন উপলব্ধি করলেন এই 40-50 বছর আগে, তখন থেকে আগেও ছিল এটা নিষেধ মুসলমানদের জন্য তো একটা সুদ যেহেতু আল্লাহ হারাম করেছেন, এটা ব্যাংকিং ব্যবস্থার মধ্যে ছিল না, যেহেতু সবই সুদভিত্তিক ছিল।
হুম
এখন এটা থেকে দূরে থাকাটা কি একটা কমপ্লায়েন্সের একটা পার্ট, এবং স্পিরিচুয়াল রিলিজিয়াস দিক থেকে এটা মুসলমান থেকে দূরে থাকতে হবে এখান থেকে। এবং এই বেঁচে থাকার যে বিষয়টা, এই বেঁচে থাকার জন্য কিন্তু ইসলাম ব্যাংকিংয়ের শুরুটা হয়েছে। এবং এই বেঁচে থাকার ভিত্তিতে যে আমরা যে ব্যাংকিং করছি, আমরা trade base banking, interest base ব্যাংকিংয়ের বিরুদ্ধে টাকার কেনা বেচার বিপরীতে যারা কমোডিটি এক্সচেঞ্জের যে বেচা কেনা শুরু করছে, এটা শুরু হয়ে গেল আমাদের ইসলাম ব্যাংকিং কার্যক্রমটা এইভাবে শুরু হয়েছে।
জি,
এবং সেই ভিত্তিতে আজকে যে আমরা সারা বিশ্বে যে চলছে এবং আমাদের দেশেও যে ব্যাংকিং ব্যবস্থা চালু হয়েছে, শুরুতে ইসলামী ব্যাংক নিয়ে হয়েছে,
ফুল ফ্লেজের সব সেক্টরে তো ইসলামী ব্যাংকিং কার্যক্রম চলমান আছে, তাই না? কয়েকটি 10টা ব্যাংক আছে এবং কনভেনশনাল ব্যাংকগুলো
অবশ্যই 10টা ব্যাংক ফুল ফ্লেজ আছে এবং কনভেনশনাল ব্যাংকগুলো ব্রাঞ্চ বা উইন্ডোর মাধ্যমে তারা শুরু করেছে। এগুলো শুরু হওয়া মানেই হচ্ছে যে আমরা একটা পজিটিভ দিকে আগাচ্ছি আস্তে আস্তে। হ্যাঁ, আমাদের কিছু লিমিটেশন আছে, সেগুলো আমরা আস্তে আস্তে ওভারকাম করতে পারবো। এবং যে সুদের যে কুফলগুলো আছে, যে ব্যক্তির জীবনটাকে স্পিরিচুয়াল জীবন থেকে ব্যক্তি জীবন, সমাজ জীবন এবং রাষ্ট্রীয় জীবন পর্যন্ত একটা ধ্বংসের পর্যায়ে নিয়ে যায়। আমরা যে উদাহরণস্বরূপ দেখি যে শ্রীলঙ্কাতে যেটা ঘটছে, যে ইন্টারেস্ট বার্ডেনের কারণে কি রাষ্ট্রই কি দেউলিয়া হয়ে গেছে, পাকিস্তানও অনেকটা সেই পর্যায়ে চলে গেছে,
হুম
পর্যায়ে গেছে।
এবং আমাদের বাংলাদেশে একটা পর্যায়ে আমরা একটু ক্রাইসিস ইন্টারেস্ট বার্ডেনের কারণে একটা বিপদের মধ্যে আছি আমরা। এখন এগুলো ইন্টারেস্ট যদি না থাকে, একটা ট্রেড বেসড এবং রিয়েল ইকোনমি যদি থাকে, তবে আস্তে আস্তে এগুলো সব কিছুকে দূর করা সম্ভব। এবং রাষ্ট্র থেকে যদি আমরা সমাজ দেখি, সমাজ যে ওয়েলথ কনসেন্ট্রেশন হচ্ছে একটা জায়গাতে, সেখান থেকেও আমরা বের হতে পারি। এবং ব্যক্তির যে ইন্টারেস্ট বার্ডেনের ক্ষেত্রে যেটা হচ্ছে ইম্পর্টেন্ট, ফ্যামিলিকে একদম ডিস্টরশন করে ফেলে একটা ব্যক্তির লাইফ যখন নষ্ট হয়ে যায়, যেমন ক্রেডিট কার্ড বা বিভিন্ন ইস্যুতে যেগুলো ইন্টারেস্ট বেস চক্রবৃদ্ধি হারে বাড়তেই থাকে এবং এই বাড়াটা তো বন্ধ করতে হবে।
ব্যক্তি, রাইট রাইট,
এবং যেহেতু ট্রেড বেসড না, এই জন্য বাড়তে থাকে এটা। কিন্তু যদি কমোডিটি কনভার্ট করা হয় তখন ওইটার ওই হারে বাড়বে না, বাড়বে লজিক্যাল সিকোয়েন্স অনুযায়ী বাড়বে।
লজিক্যালি, রাইট।
এটা হচ্ছে মূলত আর কি এই বিষয়গুলো এইভাবে আমরা আগাচ্ছি আর কি ইসলামিক ব্যাংকিংটা বর্তমানে।
তাহলে যেটা জানাচ্ছে যে আপনার এটা ব্যক্তি পর্যায়ে, আপনার পরিবার এবং সামাজিক সব জায়গাতে আমরা এটা মানে এটা যদি আমরা রিফ্লেকশন আছে,
অবশ্যই এটার একটা রিফ্লেকশন তো আছেই আমরা, এবং এটা বেঁচে থাকার জন্য ইসলামিক ব্যাংকিংটা শুরু করা এবং এই চেষ্টা চালানো এবং চেষ্টা অব্যাহত আছে।
রাইট। এই কল্যাণকর ব্যাংকিং আমাদের সর্বক্ষেত্রে কল্যাণ নিয়ে আসতে পারে যদি আমরা সেটাকে এই ব্যাংকিং সিস্টেমটাকে সর্বস্তরে যদি আমরা এটাকে ছড়িয়ে দিতে পারি।
হ্যাঁ অবশ্যই। এটা এখানে আরেকটা বিষয় উল্লেখ করার বিষয় যে আমাদের যে শরিয়া, যে মাকাসিদের শরিয়া যে উদ্দেশ্যটা, সেটা হচ্ছে যে আল্লাহর বিধানটাকে, ইসলামিক ট্রানজ্যাকশন যেটা আছে, অর্থনৈতিক লেনদেনটাকে, সেটাকে পরিপূর্ণভাবে করা। এবং পরিপূর্ণ করতে গেলে আমাদের রিবা হচ্ছে একটা উপাদান, যে সুদ থেকে বেঁচে থাকা, তার সাথে সাথে ওয়েলফেয়ার, জাস্টিস, ইকোনমিক জাস্টিস করা, এটাও তো আপনার এই ইসলামিক টোটাল ফিলোসফির মধ্যে আছে।
জি, হুম,
এবং এটা যদি করা যায় তাইলে এটা মানুষের আর ব্যক্তি, সমাজ, রাষ্ট্র সবাই উপকৃত হবে।
সবাই উপকৃত হবে।
এই বিষয়টা এখানে
আপনি যদি দেখি আমরা যে বহির্বিশ্বে মালয়েশিয়া, দুবাই, হ্যাঁ, ইভেন ইংল্যান্ডে পর্যন্ত, ইউকেতে অনেকগুলো ইসলামিক ব্যাংক আছে, তারা কিন্তু এটা বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছে এবং তারা এটা প্রমাণ করেছে এটা কল্যাণকর মানুষের।
জি জি, হুম,
আমাদের যে প্রচলিত ধারার ব্যাংকিং আছে, সুদী ব্যবস্থা, তার থেকে কল্যাণকর। মালয়েশিয়া তো সম্পূর্ণভাবে তারা স্বয়ংসম্পূর্ণ, ইন্দোনেশিয়াতেও আছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন যে আমি লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষ পারবে না এমন কোনো বিধান আমি দেই না। তো আল্লাহ যেহেতু সুদ হারাম করেছেন, পৃথিবীর ব্যবস্থা, পুরা পৃথিবীর মানব জীবনের অর্থনীতি সুদ মুক্তই হবে, সেটাই কল্যাণকর, এই জন্য দিয়েছেন।
রাইট।
আমরা যদি কোনো সময় দেখি যে এটা সফল হয়নি, বুঝতে হবে আমাদের ব্যবস্থার কারণে। আমরা যেমন আমরা লাস্ট আমরা দেখেছি যে বৈশ্বিক যে অর্থনৈতিক ধাক্কাগুলো লেগেছিল, তখন সারা পৃথিবীতে ইসলামী ব্যাংকিংগুলো কিন্তু ওই ধাক্কা থেকে বেঁচে ছিল।
আমাদের ব্যবস্থাপনার দুর্বলতার কারণে হচ্ছে। আচ্ছা, একটা বিষয় এখানে স্যার আমি, জি প্লিজ প্লিজ।
এখানে আমি একটা একটু অ্যাড করি একটু, যে এখানে যে কোরআন আয়াতের মধ্যে যে সূরা বাকারা 275 নম্বর আয়াতে, সেখানে আহলুল বাইয়া ওয়া হাররামা রিবা, অর্থাৎ রিবার সাথে বেচা কেনার
হ্যাঁ,
বেচা কিনা, ক্রয় বিক্রয়কে
একটা সম্পর্ক রয়েছে।
সম্পৃক্ত করেছেন।
সম্পর্কিত করা হয়েছে,
যে এই বিষয়টা আনা হয়েছে কেন, যে সুদ এটাও কি মানুষ উপকৃত হয়, লাভবান হয় আপাত দৃষ্টিতে মনে হয়, আর ব্যবসার মাধ্যমেও কি বৃদ্ধি পায়।
আপাত দৃষ্টিতে বৃদ্ধি পায়
কাজে এই দুইটা আল্লাহ খুব নাইসলি প্রেজেন্টেশন করেছেন যে রিবা এবং বেচা কেনা দুইটাকে কি কাফেররা একই মনে করতো।
বেচা কিনা,
সুতরাং এখানে ইসলাম বেছে নিয়েছে কোনটাকে, বেচা কেনাটাকে, যেটাকে আল্লাহ রাব্বুল আলামিন বৈধ করেছেন, হালাল করেছেন।
ক্রয় বিক্রয়ের মাধ্যমে তো উৎপাদনশীলতার একটা বিষয় আছে, প্রোডাক্টিভিটি,
ইয়েস, প্রোডাক্টিভিটির বিষয় রয়েছে এখানে। আচ্ছা, বেচা কেনার সাথে তো উৎপাদন করলেই তো বেচা কেনাটা হবে, সুতরাং প্রোডাক্টিভ খাতে বিনিয়োগ করার বিষয় একটা রয়েছে।
রাইট রাইট। আর সুদটা তো শুধু এক পক্ষ শুধু টাকার কেনা বেচা হয়।
এবং সুদটা মানে টাকার কেনা বেচা হয়, কোনো প্রোডাক্টিভ রিয়েল ইকোনমিতে নাই, এটা একটা বিষয় আছে, ধনী তৈরি হয় একটা বিষয় আছে।
গরিব গরিব হয়, ধনী ধনী হয়।
আরেকটা বিষয় আছে কোরআনের সময় উল্লেখ করা হয়েছে যে রিবার সাথে জাকাতের একটা প্যারামিটার উল্লেখ করা হয়েছে, যেখানে রিবার উল্লেখ করা জাকাতের উল্লেখ করা হয়েছে।
জি,
ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি
ওয়ারবি
ওই
সাদাকা,
সাদাকাত,
সাদাকাত, সাদাকাত বলতে এখানে মেইনলি জাকাত বলা হয়েছে।
এখানে
যাকাত,
এখন এটা কেন করা হয়েছে, যে ইসলাম চায় জাকাত ভিত্তিক অর্থনীতি, সুদ ভিত্তিক অর্থনীতি না, যেটা আন্ডার ক্যাপিটালিজমে চলছে এখন।
রাইট,
এক্স্যাক্টলি।
এখন এই যে দুইটা কম্পোনেন্ট আনা হয়েছে কোরআন শরীফের মধ্যে 275 নম্বর আয়াত এবং 277 নম্বর আয়াতে, এটা একটাই আমাদের ইসলামিক ব্যাংকিংয়ের জন্য, ইসলামিক অর্থনীতির জন্য, ইসলামিক ফাইন্যান্সের জন্য, মুসলমানদের জন্য বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখতেছি সুদের বিপরীতে বেচাকেনা একটা প্যারামিটার নিয়ে আসতে হবে আমাদেরকে, যদি আমরা পরিশুদ্ধ ইসলাম চাই, ইসলামিক অর্থনীতি চাই।
জি,
আরেকটা হচ্ছে সুদের পরিবর্তে যাকাত ভিত্তিক অর্থনীতি
যাকাত ভিত্তিক।
মানে
এবং দান খয়রাত ভিত্তিক অর্থনীতি, এই দুইটা প্যারামিটার অবশ্যই কি আমাদের কনসিডারেশন নিয়ে আমাদের ইসলামিক অর্থনীতি এবং ইসলামিক ব্যাংকিংটাকে সামনে নিয়ে আলোচনা করতে হবে।
আমাদের তৃণমূলের সুদকে প্রবেশ করেছে দেখেন।
আচ্ছা, এই যে সুদের সাথে আপনি প্রাসঙ্গিক একটা প্রশ্ন করছি, আপনারা যদি বলছেন সুদকে ইসলামে কঠোরভাবে নিষেধ করা হয়েছে, এর পেছনে অনেকগুলো যুক্তি আপনারা দিয়েছেন, আর ধর্মীয় আর কি কি যুক্তি আছে?
জি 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 জি। প্রথম কথা দেখেন, উনি যে কথাটা বলছিলেন সূরা বাকারা, যে কাফেররা এসে বলল যে ইন্নামাল বাইউ মিসলুর রিবা, মানে ব্যবসা তো সুদের মতোই, আমরা এখানে এক পক্ষ দিচ্ছি আরেক পক্ষ নিচ্ছে, ব্যবসার মধ্যেও তো তাই হচ্ছে।
রাইট,
তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন দেখতে একরকম হতে পারে, কিন্তু আসলে দুটার মধ্যে অনেক চরিত্রগত বিশাল তফাৎ। কি পার্থক্য?
পার্থক্য আছে, যেটা স্যার বলছিলেন আর কি।
এক নাম্বার পার্থক্য এটাই যে ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। এক নাম্বার পার্থক্য এটা যে যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে নিয়ন্ত্রণ করেন, নিয়ন্ত্রক সৃষ্টিকর্তা, তিনি বলে দিচ্ছেন এটা হারাম, এটা ওকে, এটা নিষিদ্ধ, এটা বৈধ।
রাইট,
এটা এক নম্বর পার্থক্য। এই পার্থক্যের পর আর কোনো পার্থক্য খোঁজার দরকারই নাই।
জি
এরপরেও পার্থক্য আছে, সেটা কি?
না, এটা তো ধর্মীয় নিষেধাজ্ঞা, আল্লাহ বলেছেন, কথা ঠিক আছে, প্র্যাকটিক্যাল আমরা বাস্তব ক্ষতিগুলোর কথা বলছিলাম।
জি, আর প্র্যাকটিক্যালি যেটা দেখা যায়, হ্যাঁ, বাস্তবে দেখা যায় কি যে দেখেন, সুদ যে দিচ্ছে আমাদের তৃণমূল পর্যায়ে যে এনজিওগুলো সুদগুলো দেয়, তারা কি করছে যে একটা মানুষের টিনের চাল খুলে নিয়ে এসে গরিবরা আরো নিঃস্ব হচ্ছে, কৃষিজীবী যারা ছোট্ট ক্ষুদ্র ঋণ খোঁজে এগুলোগুলো আরো পথে বসে যাচ্ছে।
হুম।
ইসলাম তার বিপরীতে আপনি যে কথাটা বলছিলেন যে আমাদেরকে যাকাত, ওয়াকফ, তারপর কাফারা, হ্যাঁ, বিভিন্ন রকম, অর্থাৎ সারা বছর, শুধু রমজানে না কিন্তু সারা বছর এই গরিবদের পাশে দাঁড়ানোর জন্য অনেক রকমের ইসলাম আমাদেরকে বাইন্ডিং দিয়ে দিয়েছে।
না, এখানে আরেকটা বিষয় তো সম্ভব, তো আপনি তো জাকাত বা সাদাকার কথা বলছিলেন, যেটা অন্যান্য যে সিস্টেমে আপনার সরাসরি ঋণ দেওয়া হয় তাদেরকে করা হয় না, কি করছে, বাট যদি ইসলামী ব্যাংকিং সিস্টেমে বলি বা এই ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলা হয়, তার কি প্রয়োজন, সেই প্রয়োজনটা যদি সে একটা গাভী ক্রয় করবে, সে একটা রিক্সা ক্রয় করবে, পার্টিকুলারলি সেটা যদি ক্রয় করে দিয়ে সেখান থেকে ইনকাম জেনারেট করার জন্য ব্যবস্থা করা হয়, এটা যদি তদারকি করা হয়, তাহলে কিন্তু তিনি উপকৃত হবেন এবং যারা দিচ্ছে তারা উপকৃত হবেন।
এবং ওয়াকফ, এক্স্যাক্টলি। এবং এটা হ্যাঁ দেখেন, জাকাতের মাধ্যমে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ সময় এরকম হয়েছিল, রাষ্ট্রে কাউকে জাকাত নেবে এরকম লোক খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই মনিটরিংটা কিন্তু করা হয় না।
গভর্নররা চিঠি লিখলেন যে কি একটা সমস্যা, মানে অদ্ভুত সমস্যা যে জাকাত নেওয়ার মতো কাউকে পাওয়া যাচ্ছে না।
হুম
উনি বললেন জাকাতের টাকা দিয়ে গম কিনো, কিনে পাহাড়ের উপরে রেখে আসো, যে ইসলামী রাষ্ট্রের ইসলামী অর্থনীতির সুফল আল্লাহর অন্যান্য মাকলুকরাও ভোগ করবে, তারা পেট ভরে তারা গম খাবে, ওই টাকা দিয়ে তোমরা কিনে রেখে আসো। তো এই জায়গায় গিয়েছিল কখন?
হুম
দেখেন আমাদের সুদটা ঢুকছে কখন, আমাদের প্রান্তিক লেভেলের লোক যারা আছে, যারা দারিদ্র্য সীমার নিচে, তাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ দেওয়া হচ্ছে এবং চুষে নেওয়া হচ্ছে। বড় লোকরা বড় লোক হয়ে যাচ্ছে, পুঁজি লগ্নিকারী আরো বেশি পুঁজি তুলে নিচ্ছে, তারা আরো গরিব হচ্ছে। ইসলাম এই জায়গায় কি করবে?
হুম
তাদেরকে জাকাত দিবে প্রথম। আপনি বা আমরা দেখিয়েছি গবেষণার মধ্যে, সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্ট তারাও গবেষণা দেখিয়েছে যে অনলি 3 বছর যদি জাকাত সেন্ট্রালি যদি বাংলাদেশে কালেক্ট করা হয় এবং সেটাকে সততার সাথে নিষ্ঠার সঙ্গে এটাকে মানে দুর্নীতিমুক্তভাবে যদি ডিস্ট্রিবিউট করা হয়, 3 বছর পরে দারিদ্র্য সীমার নিচে কোনো লোক পাওয়া যাবে না। 10 বছর পরে এদেশে জাকাত নেওয়ার মতো কোনো লোক পাওয়া যাবে না। শুধু ঢাকা শহরের যে কোটিপতি আছে তাদের যে জাকাত, এই জাকাত দিয়ে ঢাকা বিভাগে কোনো গরিব লোক রাখা সম্ভব নয়। তাহলে ইসলাম কি পরিমাণ, মাত্র 2.5%, মাত্র 2.5%, কিন্তু সেটা বারাকাটা কিভাবে, যে এটা দিয়ে একটা লোক 5 বছর ধরে ভিক্ষা করছে, আমি তাকে রমজানে বললাম আপনি কি করবেন, আপনাকে ভ্যান কিনে দিলে চালাতে পারবেন? হ্যাঁ, আমি ভ্যান কিনে দিলাম, 12,000 টাকার একটা ভ্যান কিনে দিলাম। ওই লোক পরের বছর তার আর কোনো সোয়াল নাই। তাহলে ইসলামী অর্থনীতির মধ্যে
তারা আর পরবর্তী বছরে জাকাত নেওয়ার জন্য হাত পাতবে না।
নেওয়ার হাত পাতবে না, এবং জাস্ট কয়েকটা বছর পর ইভেন তারা জাকাত দিচ্ছে, এরকম অনেক উদাহরণ আমাদের চোখের সামনে আছে।
স্যার আপনি সামাজিক এবং অর্থনৈতিক আর কি কি ক্ষতি আছে আর কিছু যদি অ্যাড করতেন, যে এই যে সুদের।
এখন ক্ষতির যে দিকটা আমরা তো শুরু করলাম যে স্পিরিচুয়াল ক্ষতি একটা আছে আমাদের, যে কমপ্লায়েন্স নন কমপ্লায়েন্স যদি থাকে আমাদের, যে আমরা সুদ খেলাম তাহলে এটার একটা কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এটার বিশাল একটা ক্ষতি আমাদের মুসলমানদের জন্য।
হুম হুম
তারপরে সামাজিক ক্ষতি আছে কীরকম, এটা ওয়েলথ কনসেন্ট্রেশন হয়েছে কিছু লোকের কাছে।
জি জি, আপনি বলছিলেন এটা।
আমরা যদি ডেট সাইকেলটা দেখি, তবে ঋণের যে চক্র, দুষ্ট চক্র আমরা বলি বাংলায়,
জি,
হুম,
যে এর মধ্যে কিন্তু বের হওয়া অনেক কঠিন হয়ে যায় যদি সুদের ভিত্তিতে একটা পর্যায়ে কাট না থাকে, যদি রিয়েল অ্যাসেট যদি না থাকে তাহলে একটা পর্যায়ে গিয়ে কঠিন হয়ে যায়,
একবার ঢুকে গেলে সেখান থেকে বের হওয়া কঠিন হয়ে যায়। রাইট,
বের হওয়া যায় না।
বের হয়ে যায়, অনেক বের হতে পারে না।
অনেকে বের হতে পারেন না
তারপরে আমরা যদি এক্সাম্পল দিই, ওয়ার্ল্ড যে এক্সাম্পল হলো যে 2008-এ যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসটা হলো, গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, সেটা কিন্তু হয়েছে এই রিপেমেন্ট ক্যাপাসিটি হারানোর কারণে কনজিউমারদের, তারা হাউজিং সেক্টরে হাউজিং বাবল হয়েছে,
জি, আমি এটাই বলছিলাম।
হাউজিংয়ে। জি,
যার কারণে তারা কি আর রিপেমেন্ট করতে পারে না, পুরো ফাইন্যান্সিয়াল সেক্টর এলোমেলো হয়ে গেল। এই যে বিষয়টা আছে, অর্থাৎ এগুলো সুদ এরকম না যে একটা শব্দ দিয়ে এটাকে ব্যাখ্যা করতে পারবেন।
সে সময় কিন্তু বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা ভালো, মানে স্টেবল অবস্থায় ছিল।
সেটা আমাদের, এটা একটা ইন্টারেস্টিং জিনিস যে আমাদের ব্যাংকিং ব্যবস্থার মধ্যে কোনো ইম্প্যাক্ট পড়ে না, যেহেতু ওয়ার্ল্ডের সাথে আমরা অত ক্লোজলি
রাইট রাইট,
জি,
কানেক্টেড না, যার
অত ক্লোজলি
বিশেষ
কারণে আমাদের
কানেক্টেড না।
করে ইসলামী ব্যাংকগুলোতে।
ইকোনমিটা করে নাই, আদারওয়াইজ কিন্তু কিছুটা পড়ার সম্ভাবনা ছিল।
আমাদের ইনভেস্টমেন্টগুলো ডাইভার্সিফাইড ছিল মেবি, এটা একটা কারণ।
এটা বলে হচ্ছে আমাদের তো গ্লোবালি অত বেশি কানেক্টেড ছিলাম না আমরা, যেহেতু আমাদের পুঁজির ক্যাপাসিটি কম ছিল। আমাদের যদি বিশ্বে যদি এরকম থাকতো যে আমেরিকাতে আমাদের স্টক হাউসে আমাদের বিনিয়োগ আছে, ইংল্যান্ডে বিনিয়োগ আছে, তখন আমাদের এর ইম্প্যাক্টটা বুঝতে পারতাম আমরা।
হুম, ইম্প্যাক্টটা বুঝতে পারতাম।
আমরা যেহেতু আমাদের মধ্যেই সীমাবদ্ধ ছিলাম, তার কিছু ইম্প্যাক্ট তো পড়েছে আমাদের, যে আমরা ডলার ক্রাইসিসে ছিলাম, এই সমস্ত বিষয় আর সাপ্লায়ার প্রবলেমে ছিলাম আমরা, কিন্তু আমাদের ইকোনমিটা অত এফেক্টেড হয় নাই, কারণ আমাদের ইকোনমিতে একটা অংশ তো 25% অ্যারাউন্ড তো ইসলামিক ব্যাংকিং রান করছে এখন মোরলেস, তাই না?
এক্স্যাক্টলি।
জি রাইট,
আর বাকিটা তো আমাদের যেটা আছে সেটাও আমাদের অত ওয়ার্ল্ডের সাথে কানেক্টেড না থাকার কারণে আমরা কিন্তু অত হ্যাম্পার হয় নাই। কিন্তু ভবিষ্যতে তো আমাদের তো ইকোনমি বাড়তেছে, ভালো বাড়তেছে। আমরা যদি এটাকে এখন থেকে সতর্ক হই এবং আমাদের ইকোনমিটা যদি আমরা মুসলিম ইসলামিক ইকোনমির সাথে যদি, এবং যারা ওয়েস্টার্ন কান্ট্রি আছে তারা যারা ইসলামিক ব্যাংকিং করছে তাদের সাথে যদি আমরা কানেক্টেড হয়ে যাই আস্তে আস্তে এবং রিয়েল এস্টেটের মধ্যে থাকি, তাহলে আমাদের ওই ইম্প্যাক্টগুলো কি 2008 বা কিন্তু 1997 যে এশিয়ান ক্রাইসিসটা, ইভেন যে ওয়ার্ল্ড ক্রাইসিস যে বিভিন্ন হয়ে থাকে, তার মধ্যে আমরা দূরে থাকতে পারবো।
করবে না।
এই বিষয় যদি আমরা দূর করতে পারি আমরা।
চমৎকার বলেছেন স্যার। আরেকটা বিষয় মহতরম আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে এই যে ব্যক্তি পর্যায়ে আমরা বলছিলাম সুদের কথা, বর্তমান সমাজে ব্যক্তি পর্যায়ে তো মানে সুদের মধ্যে মানুষ জর্জরিত হয়ে আছে আর কি। তো এই যে কর্দে হাসানের যে বিষয়টা, এটা এখন মানুষ এর মধ্যে নেই বললেই চলে।
ভুলে গেছে একদম, নেই বললেই চলে,
কারণও আছে, এটা একটা এরকম শোনা যায় যে মানুষকে একবার কর্জে হাসানা বা ধার দিলে এটা আর দিতে চায় না।
লেনদেন ভালো না।
যে ব্যক্তি পর্যায়ে এই সুদের প্রবণতা কমানোর জন্য কি করণীয় আছে?
ধন্যবাদ, সুন্দর প্রশ্ন। দেখুন, আমাদের কর্জে হাসানা কমে যাওয়ার কারণ হলো সুদের যে জন্য আল্লাহ হারাম করেছিলেন, সেটা হলো মানুষ জন্মগতভাবে মানুষের মধ্যে লোভ আছে, আর সুদটা মানুষের লোভের জিহ্বাকে লম্বা করে দেয়।
হুম হুম
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করতে উদ্বুদ্ধ করেছেন, আর সুদটা হারাম করে দিয়েছেন যে ওই লোভটাকে যেন আমরা ওখানে যেন লাগাম দিতে পারি। এখন আমাদের সমাজে মানুষ সুদের কারবার করতে করতে বিশেষ করে ব্যক্তি পর্যায়ে এত কঠিন অবস্থা হয়ে গেছে যে একটা রিক্সাওয়ালা 1000 টাকা নিচ্ছে, সে 2 মাস পরে সেখানে 3000 টাকা হয়ে যাচ্ছে, এরকম সুদ আছে।
হুম
আমি মহল্লায় দেখেছি ছোট্ট ছোট্ট, এবং দোকানদাররা, মুদি দোকানদাররা, লেবাররা প্রচুর এই কাজটা করছে। এখন কিছু লোক দেখা গেছে বসে বসে সারাদিন বিড়ি খায় আর ও তো লগ্নি করে রেখেছে। তো এই যে একটা আরামদায়ক অবস্থা, এই জায়গা থেকে একটা লোককে কর্জে হাসানা দিবে, আবার সে ওইটা না দিয়ে ফোন বন্ধ করে রাখে, ওই রাস্তা দিয়ে আর হাঁটে না। আমাদের চরিত্র যেরকম। তো আসলে একটা সমাজে ইসলামী অর্থনীতির সাথে তো ওই সমাজে ইসলামী মোরালিটি, ইসলামিক কালচার সেটা যখন প্রতিষ্ঠিত হবে তখন এই জিনিসগুলো থাকবে না, মানুষ ওয়াদা খেলাফ করবে না। আল্লাহ রাসূল বলছেন লা ইমান আল ইমান লা আমানাত লাহু, যার আমানত দায়িত্ব নেই তার ইমানই নেই। তো একটা সমাজে যখন ইসলামী মোরালিটির চর্চা হবে, ইসলাম চর্চা হবে, তখন তারা এই ওয়াদা খেলাফ করবে না। এবং ইসলাম এটাকে উদ্বুদ্ধ করে কি করছে যে কেউ যদি দান করে তার যা সওয়াব, তার থেকে কার্যে হাসানা দিলে বেশি সওয়াব।
রাইট।
সুবহানাল্লাহ। তার মানে কি? কারণ দান তো আপনি নির্দিষ্ট ক্যাটাগরির লোককে দিবেন এবং আপনি অনুগ্রহ করলেন, কিন্তু কর্জে হাসানা অনেক মধ্যবিত্তের লোক আছে যে মানুষের কাছে হাত পাতে না, সে একটু কর্জে হাসানা পেলে 2 বছরের মধ্যে সে স্বাবলম্বী হয়ে যাবে।
তাহলে যেটি বোঝা যাচ্ছে, যদি সামাজিকভাবে পারিবারিকভাবে যদি মানে এই ধরনের অ্যাওয়ারনেসটা তৈরি করা যায়, তাহলে মোরালি তারা কি হবে, আরও এটাকে বেশি চিন্তা করবে যে এই আমি একজনের কাছে ধার নিয়েছি, সঠিক সময় এটা পৌঁছানো আমার দায়িত্ব, অথবা যদি আমি সঠিক সময় না দিতে পারি তাহলে তার কাছ থেকে সময় বাড়িয়ে নেওয়া, এই বিষয়গুলো ফিল করবে এবং আস্তে আস্তে এটা কিন্তু প্রসারিত হবে।
জি, ইসলাম সচেতনতা পৌঁছানো, বাড়িয়ে নেওয়া। জি
এবং এই কর্জে হাসানের মাধ্যমে যে দাতা সেও উপকৃত হবে, সওয়াবের ভাগীদার হবে, এবং যিনি নিচ্ছেন তিনিও কিন্তু বিনা ইন্টারেস্টে।
জি
স্যার কি বলেন?
আচ্ছা, এখানে একটা অ্যাড করি ওনার সাথে,
জি, উপকৃত।
আমরা সময় একবার শেষের দিকে এসেছে, সংক্ষেপে যদি কিছু বলতেন।
না ঠিক আছে, ওনার সাথে একটু অ্যাড করছি আমি, যে ধরেন সুদের যে বিস্তারটা হচ্ছে আমাদের দেশে, এটা আমরা বুঝতে পারছি না অনেকে। ধরেন একজন 20,000 টাকা দিয়ে ক্রেডিট কার্ড নিল, এবং এই লেনদেনটা কিন্তু হাজার হাজার কোটি টাকার হচ্ছে বাংলাদেশে এখন।
জি।
এখন এক্ষেত্রে কিন্তু ধরেন একজন ব্যক্তি যখন একটা 20,000 টাকা নেয়, সে কিন্তু পুরোটা পরিশোধ করতে পারছে না। ম্যাক্সিমাম ক্লায়েন্ট সে মান্থলি একটা ইন্টারেস্ট দিয়ে যাচ্ছে, সেই ইন্টারেস্ট কিন্তু প্রায় 20% 25% পর্যন্ত দাঁড়াচ্ছে একটা পর্যায়ে গিয়ে।
রাইট।
এবং এটা কিন্তু একটা সাইকেলের মধ্যে পড়ে গেছে। একটা চাকরিজীবী সে 20,000 ক্রেডিট কার্ড নিল, সে কিন্তু জীবনের চাকরির লাইফে আর পরিশোধ করতে পারছে না, সে হয়তো একটা পর্যায়ে পরিশোধ করার, মরার পর্যন্ত পরিশোধ করা লাগতেছে। এই যে বিষয়টা, এটা কিন্তু আমরা জানি, মানে ইগনোর অবস্থায় আছে একদম।
আল্লাহ মাফ করেন।
এখন এই ক্ষেত্রে যদি ইসলামিক ব্যাংকগুলো যদি তারা আরেকটু ফ্লেক্সিবল হয়ে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডগুলো চালু করে, তাহলে কিন্তু বা কনভেনশনাল ব্যাংকগুলো যদি তারা উইন্ডো আছে, তারা যদি ক্রেডিট কার্ডগুলো ইসলামিক ওয়েতে চালু করে, তাহলে আমাদের এই সমাজ, এই মুসলিম সমাজ কি এই সুদ থেকে একটা ছোট আকারে দূরে থাকতে পারতো।
হুম। দূরে থাকতে পারে।
মানে একটা ইনস্ট্রুমেন্ট, এটা
ধন্যবাদ স্যার আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, চমৎকার আলোচনা করেছেন। জনাব আলী হাসান তৈয়ব, আপনাকেও ধন্যবাদ। প্রিয় দর্শক, সুদ শুধু একটি অর্থনৈতিক লেনদেন নয়, এটি ব্যক্তি, পরিবার, সমাজে একটি গভীর ক্ষত সৃষ্টি করে। ইসলাম মানুষের কল্যাণ চায়, সে কারণেই সুদকে সম্পূর্ণরূপে হারাম ঘোষণা করেছে। আমরা যারা প্রচলিত ব্যাংকিং সিস্টেমের সাথে যুক্ত আছি, আমাদের উচিত বিকল্প পথ খোঁজা, সচেতন হওয়া এবং সুদমুক্ত সমাধান ইসলামী ব্যাংকিংয়ের সাথে নিজেকে যুক্ত করা, অন্যকেও যুক্ত হওয়ার জন্য উৎসাহিত করা। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন, হায়াতে তৈয়বা দান করুন, সেই আবেদন রেখে এখানে বিদায় নিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।